তম মনিপুরী ভাষা দিবস। তো এটার অঙ্গ হিসাবে আমরা প্রথমে সকাল মোটামুটি পৌনে বারোটা থেকে সোয়া বারোটা পর্যন্ত রেলি ছিল। এরপরে আমরা এখন এখানে উদ্বোধন করছি। উদ্বোধনের পরে সারাদিনের প্রোগ্রাম এটা, হ্যাঁ, এই কবি সম্মেলন হবে এবং এটা শেষ হবে সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে। Whole day programme. দুপুরে একটু লাঞ্চেরও ব্যবস্থা আছে, ছোট্ট একটু লাঞ্চের ব্যবস্থা আছে।
মূল মেসেজটা কি থাকবে, বার্তাটা, মূল মেসেজ?
এটা ভাষা দিবস প্রত্যেক বছরই হয়। ভাষা দিবস উপলক্ষে এই ভাষাটাকে আরও এই আর একটু সমৃদ্ধ করা, উন্নত করা, এটাই মেইন উদ্দেশ্য।
আপনার পরিচয়টা? আপনার
আমার নাম রত্নজিৎ দেববর্মা, ডিরেক্টর।